আমি ভুল করে রাজধানীতে উঠে গেছিলাম। আর এই নাম্বার একটা ব্যাপার বলে রাখি, রাজধানী আর দুরন্তর মধ্যে টাইমিং হেরফেরটা মাত্র দশ মিনিটে। চলে এসেছে আমাদের টিফিন, তো কি কি দিয়েছে দেখা যাক। পরিষ্কার বলতে বলতে ভুলভাল কিছুটা দেখে নিলাম। তো দুরন্ত মান সম্মানটা রাখলো না, যে লেট হলে খিচুড়ি দেয়। সো চলে এসেছি আমরা দিল্লি জংশনে, আর এখন আমরা নেমে গেছি। এবার যাবো আমরা মানালির উদ্দেশ্যে। So hello guys, good morning, কেমন আছো সবাই? আমি খুব ভালোই আছি। আর আজকে বেরিয়ে যাচ্ছি দিল্লির উদ্দেশ্যে, আর দিল্লির থেকে যাবো মানালি। তো চলো হাবড়া স্টেশনে পৌঁছে গেছি। এখন হাবড়ার থেকে একটা চল্লিশে হাবড়া লোকাল ধরে যাচ্ছি শিয়ালদাতে। আর আমাদের ট্রেন রয়েছে চারটে পঞ্চাশ, একটু আগে পৌঁছে যাচ্ছি। তো চলো শিয়ালদার দিকে যাওয়া যাক। সো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আর আজকে আছি দিল্লিতে, আর এখন আমরা আছি শিয়ালদাতে। এই দেখতে পাচ্ছ আমার পিছনে rajdhani express দাঁড়িয়ে আছে। আর রাজধানীর নর্মাল টিকিট ফি একত্রিশশো টাকা। আমি যাচ্ছি থার্ড ক্লাস থার্ড এসিতে। তো আমাদের একটু বেশি পড়েছে, কারণ আমার তৎকাল টিকিটটা কেটেছি সাড়ে তিন হাজার টাকা পড়েছে খাওয়া দাওয়া ইনক্লুড দিয়ে। আর রাজধানী তোমরা তিন বেলা চার বেলা, মানে চার বেলার বেশি খাবার পাবে। সকাল মানে যখন থেকে উঠবো তখন থেকে টিফিন থেকে শুরু করে একদম রাতের ডিনার, পরের দিন সকালে ব্রেকফাস্ট অব্দি। আরও অনেক ট্রেন এখান থেকে যায়, বাট সেগুলোতে টাইম অনেক বেশি লাগে, কোনোটা কুড়ি ঘন্টা, কোনোটা ছাব্বিশ ঘন্টা। আর সব থেকে ফাস্টেস্ট ট্রেন এটাই আছে রাজধানী। আর সেকেন্ড আরেকটা আছে, সেটা হচ্ছে কি duronto express. তো কালকে আমাদের ট্রেন বুক ছিল রাজধানী, মানে সাত তারিখে, বাট আমরা সাত তারিখে যাইনি, আমরা যাচ্ছি আট তারিখে, কারণ ওটা কনফার্ম সিট ছিল না। তাই আমি ভুল করে রাজধানীতে উঠে গেছিলাম। আমি ইলেভেন চলে এসেছি, এটা আমাদের বগি। ফিফটি সেভেন আমার সিট নাম্বার আছে। চলো যাওয়া যাক সিটে। তো গাইস চলে এসেছি বি ইলেভেনে, তো রাজধানী না, এখন আমরা যাচ্ছি দুরন্ততে করে। তো ট্রেনের নাম্বারটা হচ্ছে বারোশো। আর এই নাম্বারে একটা ব্যাপার বলে রাখি, এই প্রথমে যে নাম্বারটা আছে বারো, মানে এটা দু হাজার বারো সালে তৈরি, মানে প্রথমে যে নাম্বারটা থাকে সেই সালে তৈরি। তো বগিটা অনেক দিনই পুরোনো, তেরো চোদ্দো বছর বয়স হয়ে গেছে। তো দেখা যাক ভিতরে কন্ডিশন কিরকম। এসেছি আমি আমার সিটে, আর দেখতেই পাচ্ছ ফিফটি সেভেন লোয়ার। আর আমি ভুল করে রাজধানীতে উঠে গেছিলাম, মানে আমার ভুল না বলতে গেলে, দাদা আমাকে বলেছিল আমি রাজধানীতে বুকিং ছিল, তো যাই জন্য আমি ওখানে চলে গেছিলাম। রাজধানী আর দুরন্তর মধ্যে টাইমিং হেরফেরটা মাত্র দশ মিনিটের, তো ওই জন্য কোনো প্রবলেম হয়নি। যদি এটা অনেক আগে বা পরে হতো তাহলে আমি চাপ খেয়ে যেতাম, যদি ট্রেনটা মিস হয়ে যেত তাহলে খুব প্রবলেম হয়ে যেত। কারণ দুরন্তটা তো আরো বেশি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। তা শুনলাম পাশ থেকে যে এটা চারটে স্টেশনে দাঁড়াবে, আর রাজধানী দাঁড়াবে ছটা স্টপেজে। আর প্রথমে রাজধানী দাঁড়াতো দুর্গাপুরে, তারপরে দাঁড়াতো আসানসোলে, বাট এটা ডিরেক্ট গিয়ে ধানবাদে দাঁড়াবে, মানে রাজধানী যখন তিন নম্বর স্টেশনে দাঁড়াবে। আর বলতে বলতে রাজধানী ছেড়ে দিল, দেখতেই পাচ্ছ ওটা দশ মিনিট আগে ছেড়ে দিল, আমরা ঠিক দশ মিনিট পরেই এটা পৌঁছাবো, সেম টাইমে পৌঁছাবে। আর খাওয়া দাওয়া রাজধানীর সাথে এটা পুরো সেম টু সেম, যা যা আছে সব সেম। তো চলো যাওয়া যাক, এটা এক্সপিরিয়েন্সটা কিরকম তোমাদের সাথে শেয়ার করবো। একদম রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে পুরো পাঁচটার সময়। আর রাত্রিবেলা ভিউ দেখার মতো সেরকম কিছুই থাকবে না, কারণ আর আধ ঘন্টা পরেই সন্ধ্যা হয়ে যাবে, আলো নেমে যাবে। তো চলো এখন ধানবাদে গিয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। ফার্স্ট টাইম এরকম একা জার্নি করছি এতটা দূরে, প্রথম লাইফে এত দূর এত দূর গেছি, এত জায়গা ঘুরেছি প্রথম। তো দাদার সাথে দেখা হয়ে গেছে, দাদা আমার সেম প্রফেশনের, দুজনেই সিনেমাটোগ্রাফার। তো দাদা এলসির ব্যাগটা ছিল ওখানে, দেখেই বুঝে গেছিলাম। তো দাদার নাম কৃষ্ণ দত্ত, একসাথেই যাচ্ছি সবাই।
তো যাচ্ছি যখন আমরা সবাই মজা হবে, ভালো হবে। তো
তো গিয়েছিল সেই চক্করে বাইরের দিয়ে খাবার দাবার কিছুই নেওয়া হয়নি। তো জল চলে এসেছে ফার্স্টে, আর জল আমি ছোটো বোতলটা নিয়ে এসেছিলাম, আর স্ন্যাক্স কিছুই নেওয়া হয়নি, যদিও স্ন্যাক্স দেবে একটু পরেই, সব কিছুই দিয়ে যাবে।
আপনার কোথায়?
তারপরে নর্মাল চিপস বা লেস এগুলো কিছু নেওয়ার ছিল, তো সেগুলো কিছু নেওয়া আলো ডাউন হয়ে গেছে একদম। বাট এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগে। I think এটা কোনো ঝিল আছে বড় সড়ো। আমাদের ফুড অ্যাভেলেবেল আছে, তো যাদের ফুড অ্যাভেলেবেল নেই তাদের জন্য সকালের ব্রেকফাস্ট থাকছে দেড়শো টাকা, আর দুপুরে লাঞ্চ থাকছে দুশো পঁয়ত্রিশ, আর রাতে ডিনার থাকছে দুশো পঁয়ত্রিশ। সেই রাস্তাটা যেটার থেকে দীঘায় যাওয়া হয় সবসময়, লাস্ট টাইম তোমরা দেখেছিলে ওই টোল রোড, ওই পাশ দিয়ে চলে যাচ্ছে। তো যদি আমি গাড়ি নিয়ে যেতাম তাহলে এখন এই রাস্তা থেকেই যেতাম, তো এখন ট্রেনে যাচ্ছি তাই ওপর থেকে। তো চলো যাওয়া যাক। দীঘাটি চারশো টাকা বাঁচিয়ে নিয়েছে, আমি চারশো টাকা লস করে গেছি, কারণ আমি তৎকালে কেটেছি, আমি চারশো টাকা বেশি দিয়ে, দাদা নর্মালি কেটেছিল, বাট দাদাটা কনফার্ম ছিল না, ওয়েটিং ছিল, বাট এখন কনফার্ম হয়ে গেছে। তো দাদা সেম ট্রিপ করছে তিন হাজার টাকায়, আমি করছি তিন হাজার চারশো টাকায়। আর এটা রাজধানীতে গেলে লাগতো সাড়ে চার হাজার টাকা, আর হয়তো যদি আমি যেহেতু তৎকালে করেছিলাম, তৎকালে চার হাজার, সাড়ে চার হাজার, আর নর্মাল কাটলে হয়তো চার হাজার টাকা। কী কী দিয়েছে দেখি, একটা তাওয়াল দিয়েছে, তাওয়াল রুমালের মতন, তো পরিষ্কারই আছে। আর তোমরা জানো দুজন করে সিট থাকে, মানে একটা এখানে আপ হবে আর একটা ওপরে, বাট এটা তিনটে থাকে, একটা নিচে, একটা সেন্টারে, আর একটা ওপরে, তিনটে। তো আমার পড়েছে লোয়ার বার্থ। আর বালিশও দিয়ে দিয়েছে এখানে, আগের থেকেই বালিশগুলো ছিল। আর তাওয়াল টাওয়াল তো দেখলেই তোমরা দিয়েছে, তাওয়ালটা খুবই ছোট দিয়েছে। আর চার্জিং পোর্ট যেটা সবার খুব দরকারি, মানে দরকার মানে একদম লাগবেই, তো সবার জন্য আলাদা চার্জিং পোর্ট আছে, আর একদম মাথার কাছেই আছে, অসুবিধা নেই। ওপরেও I think charging port আছে, এখানে দুটো, এখানে দুটো, না ওপরে নেই, রাজধানীতে ওপরে ছিল চার্জিং পোর্টটা। আর এই পাশে লোয়ার বার্থেও আছে ওপরে সবার জন্যই। খুবই ভালো। আর এক একটা চা বলতে বলতে সবাই চা নিয়ে এলো, মানে সবাই চাটা ভালো, মানে আমার কাছে শুনলো আগে ফিডব্যাক নিল, চাটা সত্যি ভালো আর ভালো ফ্লেভারফুল চা। আর দেখতেই পাচ্ছ এই যে চায়ের প্যাকেটটা, আমাদের চায়ের প্যাকেটটা চলে এসেছে আমাদের টিফিন। তো কি কি দিয়েছে দেখা যাক। তো এটা I think একটুখানি কোনো মিক্স মিক্স আছে, চিড়া ভাজা আছে, আর একটা বাদামের কিছু একটা, না ক্যাডবেরি না, এটা ওই চিট, বাদাম চিট, গুড় দিয়ে যে বাদাম থাকে সেটা। আর এটা আছে স্যান্ডউইচ। তো ননভেজ বললাম, জানি না কি স্যান্ডউইচ দিয়েছে, I think ভেজই দিয়েছে, বুঝতে পারছি না। আর এটা আছে একটা কচুরি, আর কি দিয়েছে, একটা টমেটো কেচাপ দিয়েছে, আর একটা চামচ দিয়েছে, বাট চামচটা কিসের জন্য বুঝতে পারছি না এখনো। বাদাম চিট তোমরা জানোই যেরকম খেতে হয় নর্মালি সেরকমই খেতে, বাট চকলেটের থেকে এটা বেটার আমার মনে হয়। কিন্তু অনেকে বাদাম খায় না, তাদের প্রবলেম, বাট আমার জন্য এটা বেটার। তো এটা চিনি, দুধ আর চা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। এসছে গরম জল, তো চা বানাই এখন আমি, যদিও বাড়িতে কিছু করে খাই না, তো ট্রেনে এসেছি এখন, যেতে হবে, করে খেতে হবে। তো চায়ের ফার্স্ট চুমুক দেওয়া যাক।
আমরা কেরালায় ঘুরতে গেছিলাম, সূর্য এরকম হাতে মনে হচ্ছে।
চাটা ভালোই বানিয়েছি। তো
নিজেই ধরে রেখেছে এরকম করে ফটো তুলেছিল।
নিজে চা বানানো চা ভালোই হয়েছে, মানে খারাপ হলেও বলবো না খারাপ হয়েছে, কারণ নিজে বানিয়েছি। আর আমরা ভালোই ফাঁকায় ফাঁকায় যাচ্ছি, কোনো লোকজন নেই, আমরা তিনজনই আছি আশেপাশে, পুরো ছয় জনের সিটে, ছজন কি সাত আট জনের সিটে একদম ফাঁকায় ফাঁকায় যাচ্ছি। বা ধানবাদ থেকে ঘুরবে। তো এখন চা পার্টি হচ্ছে। স্যান্ডউইচটা টেস্ট করা যাক চলো। তো স্যান্ডউইচটা কিসের দিয়েছে? আমি ভেবেছিলাম ভেজ দেবে, ভেজ নন ভেজ কিছুই না, তো দিয়েছে এখানে নর্মাল জ্যাম, জ্যাম পাউরুটি। ওই চলে গেল খাস্তা কচুরি, যদিও গরম ছিল, আমি গরম পাইনি কারণ আমি অনেক লেটে খাচ্ছি। এখন বাজে সাড়ে সাতটার, আমরা বেরিয়েছি পাঁচটার সময়, তো আড়াই ঘন্টা হয়েছে অলরেডি আমরা আসানসোল ঢুকে গেছি। তো এরপরে আর এক ঘন্টা পরে দাঁড়াবে ধানবাদে, ধানবাদে আমরা মানে হোল্ড করবে পাঁচ মিনিট করছি। যদি রাজধানী থাকতাম তাহলে এখানটা নামতাম, বাট এটা দাঁড়াবে না, একবারে গিয়ে ধানবাদে দাঁড়াবে। এখনো পড়ে আছে, ডিনার এখনো ধরা হয়নি, সাড়ে সাতটা ডিনার দিয়ে গেছে, আর অলরেডি আইসক্রিম চলে এসেছে, বাট আইসক্রিমটা এখন খেয়ে নিতে হবে। আমুলের চামচ দিয়েছে না, আমুলেরই আছে, made from milk, Amul light. তো আইসক্রিমটা এখন খেয়ে নি, কারণ আইসক্রিমটা গলে যাবে, খাবার আরও পরে খাওয়া হবে, পুরো ঠান্ডা হয়ে গেছে। আইসক্রিম তোমরা যদি ফুডে না থাকে বা কেউ যদি এক্সট্রা লাগে তো আইসক্রিম, দই এগুলো সব এক্সট্রা নেওয়া যায়, এখানে পেয়েবেল, বারবার ঘুরে ঘুরে যায়। যদিও বাইরের সার্ভিস এখানে ওঠে না, বাট ভিতরে এদের সার্ভিস আছে আইআরসিটিসির, তো ওখান থেকে তোমরা চাইলেই পারচেস করতে পারো। মানে ঝোলটা তখন যেরকম ভাবছিলাম ওরকম না একদমই, তখন আসলে অনেকক্ষণ ধরে এক জায়গায় ছিল, তাই জন্য তেল আর ঝোলটা আলাদা হয়েছিল, অনেকটাই টেস্টি। আর রুটি তিনটে দিয়েছে, বেসিক্যালি আমি দুটো রুটি খাই, সেখানে খাবারটা ভালো। ভাতটা পুরো শেষ হয়ে গেছে, আর I think তিনটে রুটিও শেষ হয়ে যাবে ঠান্ডা হওয়া সত্ত্বেও। খাবারের টেস্ট কোয়ালিটি দুটোই ঠিক আছে। তো চলো খাওয়া যাক। ট্রেন লেট করে, আমাদের ট্রেনটা একটু অ্যাডভান্স, তো পনেরো মিনিট আগেই ঢুকিয়ে দিয়েছে ধানবাদে। তো ধানবাদে I think বেশিক্ষণ হোল্ড করবে নাকি। আর গাইস বাথরুমটা আমরা দেখে নিই কীরকম আছে। তো এই হচ্ছে বাথরুম, আর যথেষ্ট পরিষ্কারও আছে বাথরুমটা, বলে লাভ নেই। এবার সকালবেলা কীরকম থাকবে জানি না, পরিষ্কার বলতে বলতে ভুলভাল কিছুটা দেখে নিলাম। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাবো ঘুমাতে। তার আগে একটু ধূপকাঠি দিয়ে নিলাম। বাথরুমে ধূপকাঠি মানে যারা জানো তারা বুঝতেই পারছো। তো চলো গিয়ে এবার শুয়ে পড়া যাক, আবার কালকে সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। হচ্ছে বাচ্চাগুলো ট্রেনের সাথে রেস করছে, কারণ ট্রেনটা এত আসতে যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে কুয়াশার মধ্যেও।
হ্যাঁ, কুয়াশার মধ্যে।
আমরা হলে বাড়িতে ঘুমিয়ে থাকতাম এতক্ষণে, গ্রামগঞ্জের বাচ্চা কাচ্চা তো উঠে দৌড়াদৌড়ি করছে। গাইস চলে এসেছে খাবার, আর দেখতেই পাচ্ছ এটাতে আছে ব্রেড, নন ভেজ দিয়েছে I think, হ্যাঁ নন ভেজ বলেছিলাম, বাট অনেকের ভেজ দিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বাটার, এই সরি ব্রেড, বাটার, আর টি ব্যাগটা রয়েছে, টি ব্যাগটা পরে নেবো কারণ এখন আমার চা খাওয়া হয়ে গেছে। তো আর দিয়েছে একটা ম্যাঙ্গো অরেঞ্জ জুস। আর টাইম এখন সাড়ে নটা, বাট এখনও কিছুই হয়নি, মানে কিছুই হয়নি বলতে এখনও তিনশো কিলোমিটার সাড়ে তিনশো কিলোমিটার বাকি, আর দেড় ঘন্টা মাত্র টাইম আছে, কত জোরে টানবে গাড়ি। তো দেখাচ্ছে একটা কুড়ি বা তিরিশে পৌঁছাবো, দেখা যাক কটায় পৌঁছাই। আর চলো বাইরে ফগ এখনও কমেনি, আর গাড়ির স্পিড এখন ষাট থেকে সত্তরের উপরে যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ একদম টিক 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 করে যাচ্ছে গাড়ি, মানে একটু দৌড়ে গেলে মনে হয় তাড়াতাড়ি পৌঁছে যাবো। তো দুরন্ত মান সম্মানটা রাখলো না।
আমরা এখন এখন আমরা দেড়শো দুশো কিলোমিটার দূরে আছি, আর জানি না কখন গিয়ে পৌঁছাবো। দেখাচ্ছে দুটোয় পৌঁছাবো, তো আরও এক ঘন্টা লেট হয়ে গেছে অলরেডি। টাইম হয়ে গেছে এগারোটা অলরেডি বেজে গেছে, বাট এখনও দেখাচ্ছে দু ঘন্টা। আমরা ভেবেছিলাম এক ঘন্টা লেট হতে পারে, বাট দু ঘন্টা কত মিনিট দেখালো? ছাপ্পান্ন। দু ঘন্টা ছাপ্পান্ন মিনিট, মানে তিন ঘন্টা লেট দেখাচ্ছে এখনও। তাহলে দুটো বাজবে, জানি না কখন পৌঁছাবো। আর সকাল থেকে এখনও ফ্রেশ হওয়া কিছুই হয়নি। এখানে বাথরুমের কন্ডিশন তোমরা জানো সকালবেলা কি থাকে, তাই ভয়তে যাচ্ছি না। তো চলে এসেছে খিচুড়ি আমাদের, যেটা জানতাম আমি খিচুড়ি আসবে। আর <clears throat> এটা এসে লেটের কারণে, কারণ আমরা এগারোটার সময় নেমে যেতাম, তো দুটোর সময় নামবো, ওই জন্য আমাদের খিচুড়ি দিয়ে গেছে। যদিও আগের দিন ব্লগে দেখছিলাম যে লেট হলে খিচুড়ি দেয়। অনেক আগের দিন রেডি হয়েছিলাম, তারপরেও গেটে এত পিছনে, যদিও আমরা সামনে ছিলাম, হ্যাঁ, তাই এত পিছনে লাইনে চলে এসেছি আমরা। সো চলে এসেছি আমরা দিল্লি জংশনে, আর এখন আমরা নেমে গেছি। এবার যাবো আমরা মানালির উদ্দেশ্যে। আর তোমরা জানো সকালে ট্রেনের বাথরুম অবস্থা কীরকম থাকে, তাই বাথরুম একদমই করা হয়নি। তো এখন এটাই চাপ যে তাড়াতাড়ি যেতে হবে। আড়াইটা বেজে গেছে অলরেডি, চেপে চেপে আছি। তো এখনও এক ঘন্টা জার্নি I think এখান থেকে, আঠেরো কুড়ি কিলোমিটার বলছে। তো দেখা যাক কটায় পৌঁছোই। আজকে আর দিল্লি গেলেও এক্সপ্লোর করা হবে না, কারণ রাত্রিবেলা আমরা বেরিয়ে যাচ্ছি, আর রাত্রিবেলা আছে ছয়শো কিলোমিটার জার্নি, তো সেইভাবে কিছুই করা হবে না। তো গাইজ ফাইনালি দু বছর পরে আবার দিল্লি চলে এসেছি, আর এখন যাচ্ছি দাদার বাড়িতে। সৌরভদার সাথে আজকে দেখা হবে, কারণ সৌরভদার কাছেই এসেছি আজকে। আর রাত্রিবেলা যাবো মানালিতে সৌরভদার সাথেই। আর এস এস ব্রাদারের যে দুই ভাই, এস এস এক, এক এস হচ্ছে সম্পদ, আর এক এস হচ্ছে সৌরভ, সেই সৌরভের সাথে আজকে তোমাদের মিট করাবো। তো চলো সৌরভদার বাড়ির দিকে যাওয়া যাক।